Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ উনত্রিশে June. আজ খ্রিস্টমণ্ডলী প্রেরিতদূত পিতর ও পল এর মহাপর্ব পালন করছে। প্রেরিতদূত পিতর ও পল দুজনেই শহীদ মৃত্যুবরণ করেন রোম নগরে। সাধু পিতরকে চৌষট্টি খ্রিস্টাব্দে ভাটিকান রঙ্গভূমিতে ক্রুশবিদ্ধ করা হয় এবং সাতষট্টি খ্রিস্টাব্দে ওস্তিয়া সরণিতে সাধু পলের শিরচ্ছেদ করা হয়। দুজনের মহাপ্রয়াণ একই দিনে স্মরণ করা হয়, কেননা এদের দুজনের ধর্মপ্রচার ও প্রাণ বিসর্জনেই বিশ্ব খ্রিস্ট মণ্ডলীর প্রতিষ্ঠা। পিতরই প্রথম যীশু খ্রিস্টকে ঈশ্বরপুত্র বলে স্বীকৃতি দেন এবং পলই প্রথম সেই স্বীকৃতির মর্মসত্য ব্যক্ত করেন। পিতরই প্রথম ইহুদি এবং অনিহুদি মানুষকে খ্রিস্ট নাম গ্রহণ করতে আহ্বান করেন এবং পলই প্রথম সেই আহ্বান বাণী সকলের কাছে বহন করে নিয়ে যান। পিতর যেন খ্রিস্টমণ্ডলীর কেন্দ্রস্থলে থেকে মণ্ডলীকে ঐক্যবদ্ধ করে রাখেন, আর পল যেন খ্রিস্টমণ্ডলীর পরিধিতে থেকে মণ্ডলীকে সম্প্রসারিত করে তোলেন। তাই পিতর ও পলের দ্বিমুখী কর্মপ্রচেষ্টায় খ্রিস্টমণ্ডলীর সংস্থাপন ও পরিবর্ধন। সেই জন্যে দুজনে এক ও অভিন্ন ভক্তির আসনে অধিষ্ঠেয়। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, আজকের এই পুণ্য দিবসে তোমার প্রেরিতদূত পিতর ও পলের মহোৎসব পালন করে আমাদের অন্তর এক পবিত্র আনন্দে ভরে উঠেছে। এখন আমরা তোমাকে অনুনয় করি, যাদের শিক্ষার ভিত্তিতে খ্রিস্টমণ্ডলী স্থাপিত হয়েছে, আমরা যেন সেই দুজন প্রেরিত দূতের মহৎ শিক্ষা মনে প্রাণে মেনে নিতে পারি আর সেই মতো জীবনযাপন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।